পুজোর আগে আয়করদাতাদের জন্য বড় সুখবর রয়েছে, বড় ঘোষণা দিল অর্থমন্ত্রক। করদাতাদের সুবিধের কথা মাথায় রেখেই এই বড় ঘোষণা। আয়কর জমা দেওয়ার সময়সীমা এবার বাড়িয়ে দিল অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আবারও জানাচ্ছি, পুজোর আগে আয়কর দাতাদের জন্য বড় সুখবর। যারা এই কর দিতেন তাদের কর জমা দেওয়ার যে সময়সীমা, সেই সময়সীমাটা কিন্তু এবার বাড়িয়ে দেওয়া হয়েছে। আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি আপডেট রয়েছে?
যেটা যে এবার বাজেট অধিবেশনের পর থেকে যেটা করদাতাদের ক্ষেত্রে সুবিধার বড় ঘোষণা বাড়ালো এবং সেই যে বাড়ার সময় সেটাও কিন্তু ঘোষণা করে দিল। কতদিন পর্যন্ত রিটার্ন ফাইল করা যাবে সে বিষয়ে কিন্তু আপডেট উঠে এসেছে। যে করদাতাদের সুবিধার্থে বড় সিদ্ধান্ত নিল আয়কর দপ্তর। 2025 এবং 2026 সালের যেটা রয়েছে সেই পরিসংখ্যানটাই কিন্তু এবার থেকে তার নতুন করে কিন্তু কার্যকরী করার সিদ্ধান্ত তার কিন্তু ঘোষণা করা হলো। এবং সেখানে আরো একটা জিনিস যে করদাতাদের সুবিধার্থে সিদ্ধান্ত নিল আয়কর 2025 সালের এসআইটিআর এর রিটার্ন জমা দেওয়ার অন্তিম তারিখ ঘোষণা করলো 15 সেপ্টেম্বর, অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত। কিন্তু সেই সময়সীমা বাড়ানোর সিদ্ধান্ত নিল আয়কর দপ্তর। জানা গেছে যে একদিন বাড়ানো হয়েছে, অর্থাৎ রিটার্ন জমা দেওয়ার সময়সীমা অর্থাৎ 16 সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু সেখানে করা যেতে পারে এবং এই বিষয়ে কিন্তু আয়কর দপ্তর থেকে জানানো হয়েছে। অঙ্কিতা,
ধন্যবাদ। অর্থাৎ পুজোর আগে এই সিদ্ধান্ত এবং বেশ কিছুদিন আগেও কিন্তু আয়কর নিয়ে বেশ কিছু ছাড় দেওয়া হয়েছে, তবে এবার যেহেতু সময়সীমাও আরো বাড়ানো হয়েছে, সেক্ষেত্রে আয়কর দাতাদের জন্য বড় সুখবর তো অবশ্যই রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।